চুমা দাস নাই এনে খাড়ায়া, ফ্লাইং কিস দেস নাই, সিঁড়িত খাড়ায় দেস নাই, দেস নাই তুই?
দিয়েছি, ভালো করছি। তোমার মতো একটা কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাইতাছি না, বুঝতে পারছো? তোমার সাথে না সংসার করা যায় না, বুঝছো? তোমার মতো একটা মানুষের সাথে, আনরোমান্টিক একটা মানুষ।
আমি আনরোমান্টিক?
তো কি তুমি?
রাতকে আমার লগে ঘুমাস, দিনের বেলা আরেকজনের লগে ঘুমাস নাকি?
বিয়া হয়েছে কয় বছর? হ্যাঁ, 5টা বছর হয়েছে বিয়া হয়েছে।
হুম, কি হইছে?
তুমি আমার 5টা দিন সময় দিছো?
সময় দিনা কই যাই?
সময় দাও। সারা দিন অফিস অফিস
অফিস না করলে এই যে দামি দামি কাপড় পিন্দস, স্বর্ণের চেইন পিন্দস, দামি দামি পোশাক পিন্দস, এই যে এত বিলাসিতা করস, তোর বাপের বাড়ি থেকে টাকা আসে? তোর কোন দিকে অভাবে রাখছি?
ও এই যে দামি দামি শাড়ি পরি, দামি দামি গয়না পরি, দামি দামি করি, হ্যাঁ দামি দামি লিপস্টিক মাখি, ওইটাই সব হয়ে যায়, তাই না? হ্যাঁ, মেয়েদের কি চাহিদা বলতে কোনো কিছু নাই?
আচ্ছা, আমার তোর লগে ঝগড়া করতে ইচ্ছুক না, ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। তুই যে মেয়ে এনে খাড়ায় চুমা দিতে পারস, তুই যে মেয়ে প্রত্যেকদিন সকালবেলা ছাদে উঠতে পারস, বিকেলে ছাদে উঠতে পারস, তুই আরো অনেক কিছু করছিস। কই তুমি? বুঝলাম না। হ্যাঁ শুনছ? প্রত্যেকদিন সকালবেলা কই যায়? মেজাজটা যা খারাপ হয় না। তুমি কি রান্না করে? মেজাজটা খারাপ হইতেছে না? গেছে কই?
টাটা, বিকেল আসবো।
কে রে কথা কয়?
আরে আমার জামাই বাসায়, বিকেলে আসবো ছাদে। হ, অফিসে যাবো তো, যাই। হ্যাঁ টাটা। ঠিক আছে। তুমি অফিসে যাও না এখনো?
কই গেছিলে?
ও ছাদে গেছিলাম একটু,
কি জন্য?
ওই ফুল গাছ লাগাইছিলাম না, ওইটা দেখতে।
ফুল গাছ লাগাইতে গেছস?
হ্যাঁ
ফুল গাছের যত্ন নেস এখন?
অবশ্যই, অনেক শখের ফুল গাছ, কয়দিন পরে বড় বড় ফুল হবে।
তুই তো রাত্রে থ্রি পিস পরে ঘুমাইছস, শাড়ি পিনছস কি লেখে?
এমনি পড়ছি, ভাল লাগছে তাই।
এমনি পরছস?
হুম,
এদিকে এদিকে এদিকে।
কি হইছে?
এখানে এখানে ছাদে গেছস কি লিগা?
বললাম না শোনো নাই?
কি জন্য গেছস?
ফুল গাছে পানি দিতে।
ফুল গাছে পানি দিতে গেছস না পানি নিতে গেছস?
মানে
ফুল গাছে পানি দিছস না পানি নিছস?
কি পাগলের মতো কথা বলতেছো? হ্যাঁ, ফুল গাছ থেকে কি পানি নেওয়া যায়? বেশি কথা বলো, অফিসে যাও।
পানি নেওয়া যায় না।
না,
তুই সাজ্জা গুজ্জা ছাদে উঠছস কেন?
তোমারে দেখানোর জন্য।
আমারে দেখানোর জন্য?
হ্যাঁ,
তুই সকাল 8টা বাজে ঘুমের থেকে উঠছস, এখন বাজে 9:45, 2 ঘন্টা সময় ছাদে কি করছস?
ওই তো ওই মাটি না,
কথা কইস না রে, কথা কইস না। কি জন্য ছাদে উঠছস আমারে ক?
বললামই তো।
সত্য কথা কবি না?
কি সত্য বলবো আর মিথ্যা কি বলছি আমি?
সিঁড়ি দিয়া নামতে এনে খাড়ায় কারে বিকেলে ছাদে উঠবো।
ওই যে ফুল গাছকে বল,
বলদ মনে করছ আমারে?
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি?
তা কি করতেছো?
তুই প্রত্যেক দিন সকালবেলা ছাদে যাস, কি জন্য?
আমার ফুল গাছ দেখতে চাই।
ফুল গাছ দেখতে যাস, ওটা তো পুরুষ ফুল গাছ, দেখতে খুব মজা লাগে।
মুখ সামলায় কথা বলো।
আবার কথা কস, আমি তো নিজের চোখে এনে দেখছি। তুই কথা কস নাই, কথা কস নাই, ক কইছস?
ঘোড়ার ডিম দেখছো?
কইছস? কস নাই? চুমা দাস নাই এনে খাড়ায়া, ফ্লাইং কিস দেস নাই, সিঁড়িত খাড়ায় দেস নাই, দেস নাই তুই?
দিয়েছি, ভালো করছি। তোমার মতো একটা কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাইতেছি না, বুঝতে পারছো? তোমার সাথে না সংসার করা যায় না, বুঝছো? তোমার মতো একটা মানুষের সাথে, আনরোমান্টিক একটা মানুষ।
আমি আনরোমান্টিক।
তা কি তুমি?
রাতকে আমার লগে ঘুমাস, দিনের বেলা আরেকজনের লগে ঘুমাস নাকি?
বিয়া হয়েছে কয় বছর? হ্যাঁ, 5টা বছর হয়েছে বিয়া হয়েছে।
হুম, কি হইছে?
তুমি আমার 5টা দিন সময় দিছো?
সময় দি না, কই যাই?
সময় দাও। সারাদিন অফিস অফিস।
অফিস না করলে এই যে দামি দামি কাপড় পিন্দস, স্বর্ণের চেইন পিন্দস, দামি দামি পোশাক পিন্দস, এই যে এত বিলাসিতা করস, তোর বাপের বাড়ি থেকে টাকা আসে? তোর কোন দিকে অভাবে রাখছি?
ও, এই যে দামি দামি শাড়ি পরি, দামি দামি গয়না পরি, দামি দামি করি, হ্যাঁ, দামি দামি লিপস্টিক মাখি, ওইটাই সব হয়ে যায়, তাই না? হ্যাঁ, মেয়েদের কি চাহিদা বলতে কোনো কিছু নাই?
আচ্ছা, আমার তোর লগে ঝগড়া করতে ইচ্ছুক না, ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। তুই যে মেয়ে এনে খাড়ায় চুমা দিতে পারস, তুই যে মেয়ে প্রত্যেকদিন সকালবেলা ছাদে উঠতে পারস, বিকেলে ছাদে উঠতে পারস, তুই আরো অনেক কিছু করছস।
ফালতু কথা বলিও না।
ফালতু কথা আমি বলি না, তোর চরিত্র নিয়ে এখন আমার প্রশ্ন জাগে।
তুমি তো চরিত্র নিয়ে
কথা কস কি জন্য?
নষ্ট যে না,
তুমি নষ্ট।
আমার কোনোদিন কইতে পারবি যে আমার মোবাইলে কোনোদিন কোনো মাইয়া ফোন দিছে, কেউ SMS করছে, কইতে পারবি? কোনো আমার পিছনে গোয়েন্দা লাগান লাগবো না তো।
তোমার পিছনে গোয়েন্দা লাগাইছি?
ভাত কি সব টিপতে হয়? একটা টিপলে বোঝা যায় ভাত হয়েছে কিনা। কইতে পারবি কোনোদিন আমার চোখের চাউনি, আমার চলাফেরা, কোনো জায়গার মধ্যে আমার ক্যারেক্টারের মধ্যে সমস্যা আছে দেখাইতে পারবি?
অবশ্যই আছে।
কোন জায়গায় দেখা, দেখা প্রমাণ দেখা। সপ্তাহে একদিন ছুটি পাই, তাও আমি বাসায় থাকি।
গোড়ার ডিম থাকো না, সারাদিন থাকো কম্পিউটারের সামনে বসা।
কম্পিউটারের সামনে না থাকলে, কম্পিউটারের সামনে না থাকলে টাকা কোথার থেকে আসে? বাসায় তো থাকি, তোর লগে কথা কই না আমি।
গোড়ার ডিম বলো, তুমি আমার গায়ে হাত তুলছো,
তোরে
কি করবা আমারে? হ্যাঁ কি করবা?
তুই কাপড় চোপড় গোছা, তোর লগে সম্পর্ক রাখবো না এই মুহূর্তে।
এই গোড়ার ডিমটাই জানো, বুঝো নাই?
এটাই এটাই করতে হবে। যেই মেয়ে স্বামীর চোখের আড়ালে যায় পর পুরুষের সাথে সম্পর্ক করে সুমাসুমি করতে পারে, সি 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 সি, আমার ঘৃণা আসতেছে নিজের প্রতি।
তোমার তো ঘৃণা আসবে, কারণ তুমি যে একজন পুরুষ, পুরুষ নামে কলঙ্ক।
আমি কি করছি? 100 পুরুষ মেয়ে মানুষ নাচানাচি করছি?
দেখতে যাই তো আমি।
যা তুই কাপড় চোপড় গোছা, এখন এই মুহূর্তে তোর লগে সম্পর্ক ছিন্ন করবো, তোর সাথে আমি আর বাড়াইতে চাই না। তুই যেটারে সুমাসুমি করস না, ছাদে উঠোস না, ফ্লাইং কিস this না, ওটারে বিহাঙ্গা করগা। যা কাপড় চোপড় গোছা।
তোমার ইচ্ছা হলো তুমি যাও গা,
তো রাখুম না আমি।
আমি থাকবো।
কই থাকবি? কোন দুশ্চরিত্রা মহিলা,
এই মুখ সামলে কথা বলো।
মুখ সামলাইয়া কথা বল। তোর চরিত্র নিয়ে আমার সন্দেহ ঢুকে গেছে এখন। তোরা ডিএনএ টেস্ট করা উচিত, তাইলে বোঝা যাইব তুই আরো কত কি করছিস।
করাও ওনার মতো সবাই ভাবে।
চল তোরা হসপিটাল নিয়ে ডিএনএ টেস্ট করাবো, চল। তুই এতক্ষণ বড় গলায় কথা কইছস না, তোরা ডিএনএ টেস্ট করব, তাইলে তুই কতটুকু সৎ আর কতটুকু ভালো সেটা প্রমাণ কর।
যদি সৎ হয় তাহলে কি করবা? হ্যাঁ তাহলে কি করবা?
সৎ হইলে তো হয়েছে।
তুমি যে আমার মারলা, এত কথা শুনাইলা,
তোর কথা সন আসতে আসতে তুই এনে খাড়ায় কেন কারে চুমা দিছস?
যারে মন চায় তারে দিছি, তোমার সমস্যা কি? হ্যাঁ সারা দিন ডিউটি করে আসো, আমি কি তোমার অপেক্ষায় থাকি না?
হুম হুম
থাকি। হ্যাঁ রাত্রে বেলা তুমি কয়টা বাজে আসো? রাত 12টা, 11টা, 10টা, তার নিচে তো একদিনও বাসায় ঢুকো না। ঢুকো?
মেয়ে মানুষ কি জানস?
তুমি আমারে আর লেকচার দিও না।
মেয়ে মানুষ কি জানস? মেয়ে মানুষের এগুলি হলো এক ধরনের অজুহাত।
অজুহাত। আরে কোথায় কোথায় হাত দোলক্ষণ।
আবার কথা কস, কথা কম।
এই যে যারা পুরুষ মানুষ না, বউয়ের সারাদিন সময় দেয়, শুক্রবারে লয়া ঘুরে, হ্যাঁ এটা কি করে জানাস, একটা সময় ভাত খাইতে পারে না, ভিক্ষা করে আরেকজনের কাছে কথা।
ভিক্ষা করে। হ্যাঁ ভিক্ষা করে। তোমার মতো পুরুষ যে কজন আছে না,
তোরে মন কি তোরে তোর জায়গার মধ্যে তোরে মনে চায় যে তোরে শেষ করে লাই। তোর বাপ মারা দেওস না, তোর মায়, আমি তো সব জানি হিস্টোরি।
ঘোড়ার ডিম জানো,
তোর মায় তোর বাপের এরকম জ্বালাইতো, তোর বাপ ভালো জায়গায় চাকরি করতো, তোর মার যন্ত্রণায় তোর বাপের চাকরি পর্যন্ত চলে গেছে। তোর মায় সকালবেলা ঘুমের থেকে উঠলে তার চাওয়ার শেষ নাই, তার চাহিদার শেষ নাই, শুক্রবার হইলে তার চাহিদার শেষ নাই। শেষ বয়সে এখন দুইজনে কষ্ট করে, প্রত্যেক মাসে আমার কাছ থেকে টাকা দিয়ে তাদেরকে চালাইতে হয়। এটার মূল কারণ কি জানোস? তার বাপে আমারে কয়তো মাঝে মাঝে যে তার কারণে আজকে আমার এখন ভিক্ষা করতে হয়, মানুষের জামাইয়ের টাকা দিয়ে আমার চলতে হয়।
বলার আর মানুষ পায় নাই, তোমাদের এক হইছে তাই না?
আমি সব জানি, আমি সব জানি। এই সংসার সুখের হয় রমণের গুণে, খালি ঘুরলে আর বিলাসিতা করলে, খাইলে পড়লে কিচ্ছু হয় না।
ও মানে বিয়ে করে আনো না, ঘরে একটা চাকরানি নিয়ে আসছো। হ্যাঁ
ঘুরার সময় আছে তো।
ও ওই বুড়া কালে, ঘোরার সময় বুড়া কালে।
তোর বাপের যদি এখন পয়সা থাকতো না, তোর বাপের যদি এখন টাকা থাকতো না, জমানো টাকা যদি থাকতো, তোর বাপে তোর মার হলে এখন বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারতো। কেন জানোস? কারণ ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিছে, এখন তাদের বুড়ো বয়স হচ্ছে যে বিভিন্ন জায়গায় যায় ঘুরবো, খাইবো, নামাজ কালাম পড়বো, এটা হচ্ছে তাদের। কিন্তু টাকা তো নেই। তুই যে করস না,
তাদের টাকা নাই ঠিকই, তাদের ভিতরে না ভালোবাসা আছে, আন্তরিকতা আছে, তোমার ভিতরে কোনোটাই নাই।
আমার পাল্টা আছে।
মুখ সামলায় কথা বলো।
ভালোবাসা টাকা না থাকলে ভালোবাসা থাকে না। আজকে আমি আপনার সারাদিন সময় দিই, এরপর দিয়া ঘরের ভিতরে আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাইবেন।
হ্যাঁ দিবা কে? তাও শান্তি, বুঝছো না?
খাবি আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাই না পাবলিক? তুই প্রত্যেক সপ্তাহে তুই যেভাবে বাজার করো না কেন, মাছ মাংস আনো নাই কেন, এটা হয় নাই কেন, যা করো তুমি আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাইবা। কাবিনের টাকা আমি এক্ষণ ব্যাংকে যাই সবাই না দিব, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না।
আমি মাইয়া যাবো না, কাবিনের টাকা সবাই না,
কেন যাবি না? তোরে না আমি সময় দিই না, তোরে না আমি অনেক কিছু করি না, তো তুই থাকবি কেন?
গায়ে আর একটা হাতও দিবা না।
গায়ে হাত দিব না, কাপড় চোপড় রেডি কর, আমি ব্যাংকের থেকে আইতেছি,
আমি কোথাও যাচ্ছি না, তুমি ব্যাংকে যাও, যে ব্যাংকের বাপের দ্বারে যাও, তাও আমার কিছু হবে না।
তোরে রাখবো না, তুই যাবি না তো?
যাবো না, আমি যাবো না,
ক্যারান আছে না, ক্যারান দিয়ে বাইন্দা তোরে নিয়ে তোর বাপের বাড়ি ফালা দিব, দেখা যাবে।
তোমারে নিয়ে তুই আমো জঙ্গলে
আমি আইতেছি ব্যাংকের থেকে।
যা, বাপের বাড়িতে আইব, কাবিনের টাকা দিয়ে দিব, বাপের বাড়ি যাইব, বাপের বাড়ি যাইব। শালার পুতে বিকেল আসবো না, তোর জুতা দিয়ে দিব। বান্দির বাচ্চা, তোর লাগা আমার সংসারটা অশান্তি বাচ্চা।
কি লেগে গেলাম সম্পর্কে জড়াইতে? আর ওই বান্দির পুতের তো কিচ্ছুই নেই, বান্দির পুত খালি ওর চেহারাটাই বালা। ওরে বিয়ে করলে আমার তো না খাইয়ে থাকতে হইব, আর আমি যেই মানু এক সেকেন্ড না খাইয়ে থাকতে পারি না। আইলে হাতে পাই তৈরা মাপটা চামনে যে আমার ভুল হয়ে গেছে। শালার পুত, তুই খেলে আবার ফোন দে, তোর একটা জুতা তোর থোতমায় পাকা পাবো।